আসসালামু আলাইকুম। বাসা যখন মাছ মাংস খেতে খেতে একদম বোর হয়ে যায় তখন এই রেসিপিটা আমি করি। আমার খুব পছন্দের একটা জিনিস ডিম আলু, খিচুড়ি, ভাত সব কিছুর সাথে আমার ভালো লাগে। তবে আজকে আমরা খিচুড়ি দিয়ে খাবো, সেই জন্য আছে মাংসও আছে, কিন্তু আমার কাছে ডিম আলুই খেতে ইচ্ছে করতেছে, আমার মন চাচ্ছে, সেই জন্য ঝটপট করে ফেললাম। আমি প্রথমে প্যানের মধ্যে ডিমগুলো ভেজে নিলাম, এরপর আলু ভেজে নিচ্ছি। এই রান্নাটা শেখানোর কিছু নেই, এটা সবাই করতে পারে। জাস্ট আমি তারপর আজকে রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আমি একটু পেঁয়াজটা বেশি ইউজ করলাম। এখানে দুটো পেঁয়াজকে আমি দিয়ে দিছি। একটু ভাজা হলে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন যখন একটু ভাজা হবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া এক চামচ, তারপর হলুদের গুঁড়া দিব এক চামচ, তারপর ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ করে, তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু কষায় নেব পানি দিয়ে। মানে আমি এখানে কোনো এক্সট্রা কিছুই ইউজ করতেছি না, একদম নর্মালভাবে সাধারণত আমি যেভাবে রান্না করতেছি, রান্না করি, ওটি আমি দেখাই দিচ্ছি। তারপর আমি একটু কষাই নেব ভালো করে। যখন একদম পেঁয়াজগুলো সফট হয়ে যাবে তারপরে আমি ডিম এবং আলু সব দিয়ে দিলাম। আর এগুলো তো অলরেডি ভাজা, এগুলো হতে বেশিক্ষণ সময় লাগবে না। তারপরেও আমি একটু কষাই, তারপর সামান্য একটু পানি দিব। তারপর একটা টমেটোকে আমি কেটে তারপর দিয়ে দিলাম। টমেটোটা অবশ্য আমার ভালো লাগে, আমি এই জন্য দিচ্ছি, টমেটো না দিলেও চলে। তবে কষানোটা একটু ভালো করে করতে হবে। তারপরে এখানে আমি সামান্য একটু পানি ইউজ করব, আর আমি অবশ্যই গরম পানি ইউজ করব। পানি দিয়ে বাস এখন আমি নাড়াচাড়া দিয়ে আমি লবণ দেখব, দেখে ঢাকনা দিয়ে রান্না করব আরও পাঁচ মিনিটের মতো। এরপর একটু ধনিয়া পাতা দিয়ে বাস এখন ঢাকনা দিয়ে দিব। একদম ঝটপটভাবে কীভাবে ডিমটা রান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।